কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি, সারপ্রাইজ থাক, চাইলে দেখতে পাবো।
ও আপনারা তো সারপ্রাইজ বেশি পছন্দ করেন,
না, আমরা যাচ্ছি গেন্টিং হাইল্যান্ড। এটা হলো মানে আমাদের কুয়ালালামপুরের অনেক সুন্দর একটা টুরিস্ট প্লেস গেন্টিং হাইল্যান্ড। ভাইয়া গেছে এর আগে, তো এবার ভাবি আম্মু আমরা সবাই একসাথে যাচ্ছি আর কি।
মা তো যায় নাই।
আম্মু যায় নাই, আম্মু তো কোথাও যায় নাই। আম্মু তো এবার এসে শুধু টুইন টাওয়ারটা দেখলো, আম্মু তো গতবার কিছুই দেখে নাই।
যাক,
এক লুলু দেখছে আর জায়ান দেখছে, আম্মু আর কিছুই দেখে নাই।
মা ঘুরতেই আসছে এবার, ঘুরবো।
এবার আম্মুকে ঘুরাবো একটু ইনশাআল্লাহ।
তারপর দেখা যাচ্ছে আমরা যদি চলে যাই তারপরে নিয়ে নিয়ে ঘুরবি।
হ্যাঁ তো ঘুরবো টুকটাক এদিক সেদিক, হ্যাঁ যাবো তো অবশ্যই। ওরে আল্লাহ রে,
মা তাবিয়ার মতো মাঝে মাঝে হাসি দেয় বলে।
তাবিয়া এর থেকে শিখছে মনে হয়।
এটা তাবিয়া কিছু একটা কইরা
আল্লাহ
তাবিয়া যে বলতেছে, তাবিয়া তো আমার এরা কি তাবিয়া
এমন করে হাসি দেয় মুখ চুখ গুছায়া।
আল্লাহ, আমি এগুলা তুলে ফেলে যাই, কাপড়গুলো তুলে
যতটুকু কষ্ট।
তো যাই হোক আমরা বের হই এলাম।
যাই।
ও আমি চাইছিলাম নিশির মতোই জামাটা পরবো, কিন্তু ওই জামাটা না অনেক বেশি দেখলাম, ওড়নাটা অনেক ওই যে ওই ওড়না, বুঝছিস কোন ওড়না, ওই জন্য ওই ওড়নাটা আমি ওই জন্য পরলাম না, কারণ হয় নাকি অনেক একটু হাঁটতে হবে, যদি একটু সুতি মুতি না পরি তাহলে হাইটা মজা পাবো না, এই জন্য।
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝছি।
অনেক হাঁটা আছে,
আর আবার স্যান্ডেলের নিয়ে প্রবলেম হয়েছে, ওই স্যান্ডেল পরে কি অতটা হাঁটতে পারবো নিশি?
তাহলে জুতা পরো।
ওইটাই পরতে হবে না, তো সমস্যা হয়ে যাবে। ওই স্যান্ডেল হালকা হাই ই তো খুঁড়া আছে, ইয়ে হয়ে যাবে, ডিস্টার্ব হতে পারে।
অনেক হাঁটতে হবে।
জুতো অনেক দূর এটা পায়জামা এরমকে একদিক উঁচু একদিক নিচু হয়েছে।
এটা একটা স্টাইল মা, তুমি বুঝবে না। স্টাইল কই একদিক উঁচু একদিক নিচে একটা পায়জামা, আমি এটা একটা স্টাইল, তুমি বুঝবে না। মোটা মানুষ না হাঁটলে ঠিক হয়ে যায়, কিন্তু এমনি যদি দাঁড়ায় থাকি না তাইলে মনে হয় এরকম। ওকে, তো পরে আবার কথা বলছি। তো এই হলো তাবিয়া, তাবিয়া হলো খুন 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 করতেছে, আর তাবিব ঘুমাই গেছে, যার কারণে কুলো করে রাখছে। গাড়ি আসে না। দাও মা একটা জিনিস, কত বয়স্ক দেখো কেমনে হাঁটতেছে জানো। আমাদের ওদিকে হইলে এতদিন বিছনা পড়ে থাকছে। হ্যাঁ ঠিক, দেখো কেমনে মরব্বি। যাক এই দিকে তাবিয়া আসে বেবি গেলে। ওদের এই যে বাসার নিচের যে সাইডটা খুবই সুন্দর। মাছ তো এই যে গাড়ি আসছে, গাড়ি এটা তুহিন হইলো ই করে আনছে, ভাড়া আনছে গাড়ি 5 ঘন্টার জন্য। হ্যাঁ তার না, মা বসবে পেছনে, আর কেটা বসবে কে জানে। তা না তার পিছনে যাবার যা তো গাড়ির উপরে বয়। কি হয়েছে তাবিয়া? কি পাপার গাড়িতে গন্ধ নাই, দেখো তুমি যাও। আর এ হলো পার্সেল দিবে নিশি একটা, সেই পার্সেল আনতে গেছে, এই যে এর কাছে পার্সেলটা দিয়ে দিবে। যাইতে কত টাইম লাগতে পারে তুহিন? 1 ঘন্টা জ্যাম। আবার রাস্তা যদি জ্যাম পড়ে, যেভাবে দেখি জ্যাম, তো এটা তো আগে চিন্তা করা উচিত ছিল। কি বলবো? দেখেন আমি একটা জিনিস দেখি, আমার মেয়ে কেমনে কান্না করতেছে দেখেন। কি জন্য জানেন? ওই এই গাড়িতে যাইবো না, ওই গাড়িতে যাইবো, তুহিনের গাড়িতে যাইবো, এই গাড়িতে যাইবো না। আসো আমার কাছে আসো। ওই গাড়ি, এই গাড়ি গন্ধ নাই, আমি দেখে আসি উঠটা। হ্যাঁ কিসে চাবি খুলে নিছে কে? বুঝি নাই। পার্সেলটা দিচ্ছে। তো যেই লিফটে আসলাম সেই লিফটটা মোটামুটি মনে করেন অনেক বড়।
আজকে সবাই লেজি হয়ে গেছে, লিফটও লেজি হয়ে গেছে।
তো আমার ছেলে কিন্তু বলছে আজকে সব লেজি হয়ে গেছে, সাথে লিফটও লেজি।
লেজি হয়ে গেছে, লেজি।
হয়তো কথা তো অনেক কি যেন বলে স্পষ্ট, এই জন্য বুঝতে পারছেন না। তো যেটা বলতেছিলাম, এই দেখেন কয়জন, এই কয়জন মানুষ লিফট, এটা মানে এক সাইড হয়ে গেছিল। আমরা ঢুকলাম। আমি তো এটাই করতেছি, সব সামনে হয়ে গেছিল তো এই জন্য। আল্লাহ গো আল্লাহ। এই দেখেন আমরা যেই, এটা শপিং মল হয়ে গেল, এটা শপিং মল।
হ্যাঁ, এখানে সব ব্র্যান্ডের আউটলেট, সবগুলো ব্র্যান্ড।
তাহলে সেই দেখেন আমরা আসছি হলো পাহাড় দেখতে, কিন্তু পাহাড়ের বদলে কি দেখাইতেছে নিশি, সব শপিং মলে ঢুকছে। তো এটা নাকি শপিং মলের ভিতর দিয়ে যাইতে হয়। আপনারা হয়তো বা যারা ঘুরতে আসছেন তারা জানেন। কে যাই হোক, আমার ভালো লাগতেছে, আমার দেখতে যে ভালো লাগতেছে এটা।
চকলেটের দোকান বুঝছো, এটা ওইটা চকলেটের দোকান আছে, ডুরিয়ান থেকে শুরু করে সব টাইপের ফলের চকলেট, ফলের চকলেট।
সব ফল, ওইখানে নাকি ফলের চকলেট, এটা সব ধরনের ফল পাওয়া যায়। ও ফলের শপ এটা।
হ্যাঁ, করতে করতে অভ্যাস হয়ে যাবে।
কার মার ক্যাপসুল লিফটে উঠাইতে।
হ্যাঁ, দোকানটাতে খালি চকলেট আর চকলেট।
মানে কি আমার হইলে বদ্ধ লিফটে থেকে এটা ভালো লাগে। বদ্ধ লিফট, হ্যাঁ আমার এত বিরক্ত লাগে, আর মানে মাথাটা ঘুরে আমার।
হ্যাঁ, তাই না? বদলে এটা আবার ভালো, মনে হচ্ছে কিচ্ছু দেখা যায় না, কিছু না।
আর আমার ক্যাপসুল লিফট, এই লিফটটা আমার বেশি ভালো লাগে।
গেল এরা
দেখেন কোন দিক গেল রিয়া?
কোন দিকে গেল এরা? ওই যে এদিকে না, এদিকে
কইস লম্বুরে কইস হাতটা দেখাইতে। যাই হোক, আমরা যাচ্ছি যে জায়গাটায়, চলে যে দেখেন এটার উপরেই নাকি ওই পাহাড়ে যাইতে হয়। তাবিয়া কি খাবা?
যাচ্ছে না তো, তাবিয়া খাচ্ছে,
আমার আমার ভাইয়া কয় দেন দুইটা কি খাইলাম, এমন করতে টাকা ঢুকাই দিয়া
টাকা যায় না রে,
টাকা যাইতেছে না, আইতে গেছে, টাকা দিতে চাইতেছিস না, হ্যাঁ কস না কেন?
যাচ্ছে না দেখো।
একটা তো গেছে আন কিনিবে হেনে। হ্যাঁ রে
দে তাড়াতাড়ি দে, পানি নিব।
এই তো
দাঁড়াও, চলো বাবা, বিসমিল্লাহ বলে তো
বিসমিল্লাহ বিল্লাহ ছেড়ে দে, তোকে টাকা নিব না,
দিচ্ছে না কেন টাকা? দেখি তো, টাকা নিবে না মনে হয়, কয়েন নিবে।
এটা আমরা ফ্রি নিব, ফ্রি দিব রে।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এরকম করে টাইট করে দিতে হবে।
হুম
এরকম করে
দে,
হুম
টাকাই নিবে না, যা।
এই যে এখানে এখানে দাও, এখানে দাও।
তো এরকম করে তো দিচ্ছি আর কি।
টাকা নিব না ও। যাই হোক,
ঠিক আছে, দেখি।
পানি একটু পানি খাইতে চাইছিল আমার শাশুড়ি, পানি মনে হয় আমার শাশুড়ি আর খাওয়াইব না এই পরিস্থিতিতে। তো আমরা যেখানে যাব সেখানে নাকি টিকিট কাটতে হয়, তো সিরিয়াল আছে টিকিট কাটার। এভাবে গেম খেলতেছেন, দেখেন এই খায়, দেখেন আমি ভালো, আমি ইংরাজ, আমি কিছু খাই না, আর বাঙাল যেখানে যাচ্ছে এখানেই খাইতেছে।
আমি ভালো,
দেখেন
আমি তুলছি, আমি
একটাই দেখেন তাবিয়া, তো তাবিয়াই ভালো স্মার্ট। দেখেন তো
অনেক দুধ বাচ্চারা।
কয় কি একটা বেবি দেখে হাই কয় কি করস, তাবিয়া কইতাছে পিচ্চিকে দেখা বুঝছিস, দেখেন এইভাবে করে ঢুকাচ্ছে, একটা করে টোকেন দিয়ে দিয়ে, একজন যাবে তো একজনই যাবে।
মানুষ দেখছো, মানুষ
হ্যাঁ, আর মানুষ দেখেন কেমনে সিরিয়াল বাই সিরিয়াল যাইতেছে। হ্যাঁ দেখছি।
ভাবি দেখো
কিউটি। এই কারা তোমরা? পিস পিস যাচ্ছি আমরা। দেখেন সব আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা নাকি ওই, এটা কি পাহাড়ের উপরে যাচ্ছি? লিফটে নিবে?
কেবল কার। হ্যাঁ দেখছি,
ও কেমন দেখছি, আম্মু দেখছি, দেখো কেমন করে তাকায় রয়েছে তোমার দিক, বিশেষ করে বলতেছে আমরা সব বলতেছে এই লোকটা একটু লম্বা লাগতেছে এখানে সব দিক থেকে বেশি,
আচ্ছা আমার একটু কোলে নে ভাই। আর একটা ঘুমাচ্ছে কেমন দেখো।
ওইটা বেশি ছোট, ওটা কিন্তু একদমই ছোট। ওই দেখেন, তো ওই যে দেখতেছেন, আমি খালি জাস্ট মাথা মাথা দেখাই। এশিয়ার সেরা জ্যাম ওই দেখেন। আরেকটা
যাও যাও। তো এই যে এখানে সব কেবল কার গুলা চলে আসতেছে একটা একটা করে, আর আমাদেরও অপেক্ষার পালা শেষ হয়েছে। এই যে আমার ভাবি,
আমি গেছি ওদিকে যাইতে যাইতে একটা ছবি তুলবো।
হ্যাঁ ওখানে দাঁড়াবা, দাঁড়ানোর সাথে সাথে একটা ছবি তুলে দিবা। আম্মুদেরকে ওইদিকে বসায় রেখে আসছি, কারণ এই জায়গায় এসে আসে আরো একটা ঘুরান দিতে হবে, তাই বললাম আম্মু এখানে বসো।
মা অপেক্ষায় ছিল আমার।
হ্যাঁ এই যে আসো দেখি, আমি ভাবি একটা ছবি তুলবো, দেখি আমার একটু জায়গা দে। দাঁড়া ভাবি, আগে না ভাবি, আগে না, আগে না, ওরা এরা যে নিক, এরা যে নিক, এরা যে নিক, এরা যে নিক, হ্যাঁ আগে না, তুমি যাও ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও যাও, এটা আমাদের, এটা আমাদের, দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা আসো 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 আসো, তুলছি তুলছি, সমস্যা নেই, সমস্যা নেই, কিছু হবে না, ওরা মজাই করতেছে।
জলদি টাকা, জলদি তার পাশে থামো।
তুলছি ছবি তুলছি আমি, উঠো।
মা ডালো কি তুললো?
আমি যদি না থাকি
সামনে দিকে তাকাও, সামনে দিকে তাকাও। এই না, সামনে দিকে তাকাও।
আমরা এনজয় করতে করতে আসলাম।
এই
ছবি তুলতে দেয় না লোকরা, ছবি তুলতে।
না, ওই জায়গায় তো ঢুকায় না, বুঝো নাই, ওখানে
একজন দাঁড়িয়ে তো জ্যাম হয়ে যাবে।
ছবি তুলে দে।
তোমার ছবি তোলা লাগবে না, আমি তুলতে পারি সব ছবি তুলে
আরো উপরে উঠতেছি মা, দেখো না আমরা
আম্মু
ব্যথা পাইছো?
না না মা তো আমি সাথে সাথে হাত দিয়ে যেন দেখি পড়ে যেতেছে,
কি হলো দোষা?
তাহলে বসে যাবো।
পুরোটা ধরে ফেলছি আমি।
এই, এটা কোনো কথা হইলো তোষান?
মানে
তুই মনে হচ্ছে ফার্স্ট টাইম আসছিস?
এটা ভয়ের কোনো কারণ হলো?
ফার্স্ট টাইম আসছিস এখানে?
আগে মামা আগে এনে ভয়।
না।
হ্যাঁ?
তুই নিচে ভাই তো।
ওই যে লোকের মাথা
তুই কেমন করে রয়েছে?
ও এমন করে দিছে কেন?
ফার্স্ট টাইম আসলি এখানে?
কয়বার উঠছিস সেটা বল দেখি।
হাইট ভালো লাগে না, ওর এই ভালো লাগে না, ওর সেই ভালো লাগে না।
এটা তোমার একটা ছবি তুলে দে, দাঁড়া।
দাঁড়াবো আমি। এগুলো তো অনেক, এই ক্যাপগুলো তো অনেক। হ্যাঁ?
যাচ্ছে আছে, যাচ্ছে।
দেখো না কত মানুষ, কত ভিড়।
তাবিয়া, কোনটা উঠবা?
এনজয় করছে।
হেভি মজা পাইছি
এটাই, এটাই, এটাই। আল্লাহ, বেবি এটাই উঠতে চাইছিল।
ও না,
তাহলে আমরা এটাই নামবো, এটা নামবো।
এটা পর আমরা এটা নামবো না, এটাই উঠবো না।
বেবি এভাবে থাকো, তোমার ছবি তুলে।
এ কি সুন্দর দেখতে, আমার তোর বাইরের চেহারাটা দেখ একটু কত সুন্দর করছে।
দেখি একটু তাকাও, একটু তাকাও। সে দাঁড়ায় গেছে এখানে, দেখেন অবস্থা, সেখানে দাঁড়ায় গেছে। আর এই যে তাবিব, তোষান, দে দে দে, এক্সপ্রেশন দে।
তাবিব।
আরে পাগল ভাগনা রে আমার।
ওরে বলে ভালো লাগে।
মা বলে মা যদি এখান থেকে পড়ে যায়, মা বলে বেশ দেখে লাগবো।
নামবো, নামবো কিন্তু।
ও বেশ থেকে আমুরে দেখবে।
ও ও রে সিস রে।
আমুরে একটু ধরো কেউ।
এখন আগে নামতে লেগে মারে ধরা নামাই দাও।
Genting, Genting up.
Sorry?
Genting up. One more session.
Yeah, so we visit here.
If you want to go to temple, you need to take Grab or walking because escalator problem.
ও বলতেছে।
মেঘের উপরে
আমার শাশুড়ি গেল রে।
ওই দেখো মেঘের মধ্যে।
এই ভাবি দেখো, মেঘ দেখো, আর রাস্তা দেখো।
এখন আমরা মেঘের মধ্যে চলে
মেঘের নিচে আমরা না মেঘের উপরে আমরা?
মেঘের মধ্যে ঢুকতেছি এই দেখেন।
এই আমরা ওই মেঘের মধ্যে ঢুকছি
আর ওই দেখো রাস্তা দেখো, কই রাস্তা।
এই আমরা
কোন রাস্তা নিচে?
হ্যাঁ, ওই যে রাস্তা নিচে,
কোন রাস্তা?
আর কি প্রবলেম আছে?
না না, আমাদের
এই যে দেখেন নিচে রাস্তা।
আর কি প্রবলেম আছে?
আচ্ছা, ওইটা
আর প্রবলেম আছে বলে?
সে রাস্তা ওই যে একটা মূর্তি ছিল যে চাইনিজ, ওইটা।
হ্যাঁ, বেস্ট দোজক টোজক সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওই যে ওইটা ওইটা।
কোনটা বেস্ট তো?
আরে নিচে মূর্তি দিয়ে বানায় ওগুলা না দেখাটাই বাচ্চাদের জন্য বেটার।
বিশাল ভয়ঙ্কর।
আমি দেখতে চাইছিলাম।
আমিও দেখতে চাইছিলাম।
আরে তুমি
যাব ওই পার্ক, স্কাইল্যান্ড পার্ক।
দেখেন আমরা কোথায় কোথায় ঘুরতেছি। সবচেয়ে বেশি ভালো লাগতেছে মেঘের মধ্যে আছি
চলো পাপা
এই যে কুয়াশা আর কুয়াশা।
এখন, কোথাও কিছু নাই, শুধু আমরা সাথে দিয়ে একটা বিল্ডিং দেখে।
এখানে একটা ভূতের হোটেল আছে এখানে একটা, আম্বার কোট।
চলো, ওটাই যেতে হবে। ওটা তো অন্তত দেখো না, এটা তো দিয়ে দাও।
যত ভূতের হোটেল হোক মানুষের হোটেল হোক সব।
হোটেলের মানুষ কি দেখতে যায়?
এই যে পার্ক, এই যে স্কাইল্যান্ডসের পার্ক,
এই দেখো, এদিকে তাকায় দেখো,
এই দেখো স্কাইলাইন।
হ্যাঁ
এই যে স্কাই ওয়ার্ল্ড, স্কাই ওয়ার্ল্ড।
এই
ও ও মা গো,
ও মা গো, ভাবি কেমন লাগতেছে
এদিকে অ্যাবান্ডন হয়ে গেছে বাবা।
না বাবা, এটা এরকমই।
না এটা এরকমই।
ও
ওই যে দেখো
দেখেন খুব সুন্দর লাগতেছে, কিন্তু ওই জিনিসটা বেশি যে মাটির মতো।
দেখো কি সুন্দর।
জায়গা কি বন্ধ এখন? বন্ধ।
তো এই যে আমরা এই জায়গায় নামবো, দেখেন উপর থেকে দেখেন, এটা কাজ চলতেছে মনে হয়, এরকম ছিল না তো।
কাজ চলতেছে মনে হয়।
ওখানে নামবো বাবা।
তো এখানে আবার একটু মিউজিক আছে, দেখেন পুরোটা নাম। আমি মাত্রই কেবল কার থেকে নামলাম, নামার পরে এই সেই মহাদৃশ্য দেখতে পাচ্ছি আমরা। আবার সেই রেগুলারের সিরিয়াল বাই করে যাইতে হবে। দেখাই ধুলা দেখেন। আমরা এখন নামতেছি। ওরে আল্লাহ, এরা কারা?
এই তাকাও, ছবি তুলি একটা। চিজ করো, চিজ। আস্তে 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 আস্তে। হ্যাঁ না না, চলো চলো ওদিকে যাই, চলো।
আমরা খেলি না, আমরা একটু খেলি।
আমরা সময় নাই তো বাবা, ওদিকে চলো যাই। তাবিয়া আসো, তাবিয়া আসো, আসো। হ্যাঁ এই যে, ওরে আল্লাহ গো, হ্যাঁ
ওরে আল্লাহ রে, বাচ্চা কি আমার হইতাছে। দেখো কি অত্যাচার হইতাছে বাচ্চা।
কি অবস্থা, আল্লাহ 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 আল্লাহ, কি ভয়ঙ্কর। হ্যাঁ না ভয় না, আমার এত শখ নাই। কি অবস্থা আল্লাহ।
আবার টানলে নিয়ে যাই, চলো নিচে চলো, দেখি পাইতে হয়।
নামি এদিকে থাকো। এই যে আমাদের তান এই ভয়ঙ্কর রাইডে উঠছে, তানের কি ফিলিংস। আর এদিক থেকে তাবিয়া বলতেছে শক্ত করে ধইরো। আর আমাদের ভাবি নিখোঁজ, ভাবিকে খুঁজে পাচ্ছি না। বাচ্চারা চিপস খাচ্ছে। আর এই যে তানের কি সাহস, চিন্তা করে দেখে মাথা ঘুরাচ্ছে, কি যে করবে ও আল্লাহ জানে।
দেখা যাক কি অবস্থা হয়।
সবাই এখানে উঠতেছে।
এই জিনিসটা করতে হয়, আমার হাতে একটা টোকেন আছে, এই টোকেনটা। আর এই তাবিয়া দেখেন কাঁধে।
হ্যাঁ হ্যাঁ, খাবার।
একজন যাইতে হইব, বুঝছেন? একজন।